Lonavala Bhushi ড্যাম্পের এই ঘটনাটি তোমরা সবাই অনেকেই দেখেছো। তো এখানে সাতজন একই পরিবারের ভেসে গিয়েছিল এবং জলের যা গতিবেগ তাতে কেউ আর সেই জলকে রুখতে পারেনি। এমনকি এখানে যতগুলো মানে মানুষ বেড়াতে এসেছিল তারাও কেউ সাহায্য করে তাদেরকে আর উদ্ধার করতে পারেনি। পরবর্তী দিনে এই যে দেখতে পাচ্ছ তাদের জুতো চপ্পল সব পড়ে আছে। তো রেস্কিউ টিম এসে এদের খোঁজাখুঁজি করছে, তদন্ত চলছিল। আর এই যে একটা বাচ্চার প্যান্ট এটা। তো এই যে দেখছো এই জায়গাটা দিয়েই এত জোরে জলস্রোত বয়ে গিয়েছে। এখন এই জায়গাটা দেখে মনেই হচ্ছে না যে এখান দিয়ে সেই যে জল জলের স্রোতটা বয়েছে। তা দেখো কপালে লেখা থাকলে কি না হয়। ওখানে মৌলানা সাহেবের পরিবার ছিল, তারা সেলফি তুলছিল, ছবি তুলছিল। একটু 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 বৃষ্টি পড়ছিল দেখে মৌলানা উঠে এসেছে, অথচ মৌলানার পরিবারকে ডাকা সত্ত্বেও মৌলানার সাথে ওরা কেউ আসেনি। একেই বলে কপাল। হ্যাঁ, মৌলানা সাহেব বেঁচে গেল, অথচ তার পরিবার আটকে গেল। গেল তো গেল, এমন গেল যে প্রাণই হারাতে হলো। আর হ্যাঁ, ইদানিং শুনছি যে বাচ্চা একটা মেয়ে ও দুজনকে বাঁচানো গিয়েছে। তো শুনে তো মনটা ভীষণ খুশি হয়ে উঠেছিল, মানে কি বলবো, কে হরিত মারে কে। সেদিন যে এই যে এই জায়গাটা দিয়ে এত জোরে জলস্রোত বয়ে যাচ্ছে, এখন দেখে মনে হচ্ছে যে এই তো এখানকার এইটুকু উঠে আসলে আসতে হয়তো পারতো, কিন্তু আসবে কিভাবে? একে তো জল বইছে, তারপরে এই যে বড় বড় চাঁই দেখছো পাথরের, তো ভীষণ পিচ্ছিল। এই যে নিউজদাতা ভাইটা এখনই দেখাবে, তো এত পিচ্ছিল, তো সেখান দিয়ে আসবে কিভাবে? আর দল বেঁধে একসাথে ছোট বাচ্চা সহ আসাও যাবে না। এই যে দেখেছো কত পিচ্ছিল একদম, আর সামান্য একটু জল পড়লেই তো জায়গা পিচ্ছিল হয়ে যায়, সেখানে তো বুঝতেই পারছো অনবরত বৃষ্টি হচ্ছেই। তো এই পিচ্ছিলের জন্যই ওরা আরও উঠে আসতে পারেনি। আর দয়া করে এই বর্ষাকালে কেউ কোথাও বেরিও না, বিশেষ করে পরিবার নিয়ে। সবাই সবার পরিবারকে সাবধানে রেখো। আর হ্যাঁ, এখানে দেখো একটা ব্যাপার, এখানে এত লোকজন বেড়াতে আসে, এটা তো একটা কী বলবো পর্যটনের জায়গা। তো এখানে সরকারি কোনো কোনো বিশেষ কোনো ব্যবস্থাই নেই, চারিদিকে কোনো মানে কিছু লেখা নেই বা কোনো জানানোর কোনো ব্যবস্থাই নেই যে এখানে যখন তখন বিপদ আসতে পারে বা সাবধানে, বা এখানে হঠাৎ করে জল বেশি জোরে বইতে পারে, তোমরা সবাই সাবধানে থেকো, এমন কোনো ব্যবস্থা বা রেস্কিউ টিমের কাছাকাছি কোনো কিছু কিচ্ছু নেই। এটা কি ধরনের পর্যটন কেন্দ্র কে জানে। আর এখানেই সবাই যায় ঘুরতে। চারিদিকে পাহাড় আর জঙ্গল, এর মধ্যে দিয়ে এত জোরে স্রোত বইবে তা কেউ ভাবতেই পারেনি। তো সেই জন্য না ভাবার কারণে এই দুর্ঘটনা ঘটে গিয়েছে। তো যাই হোক, দ্বিতীয় দ্বিতীয়তে যেন এসব ঘটনা না ঘটে, এই জন্যই ভিডিওগুলো বারবার এত ভাইরাল হচ্ছে, যাতে এই দেখে মানুষ শিক্ষা নেয়। কিন্তু তবুও কিছু মানুষের শিক্ষা হয় না। কয়েকদিন আগে আবার দেখছি ঠিক সেম ঘটনা ঘটে গিয়েছে। তো সেই ভিডিওটা তোমাদেরকে পরের দিন দেখাবো। হুম, চারিদিকটায় দেখো শুধু জঙ্গল আর পাহাড়, তো কোনো কিছু লেখা নেই কোনো মানে সতর্ক বার্তা দেওয়ার কোনো প্রয়োজনই বোধ করে না হয়তো এখানকার সরকার। এগুলো জানানোর জন্য নিউজ কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।